হ্যালো বন্ধুগণ, তো সকালবেলা তো ভিডিও দেখেছো তোমরা যে তোমাদের দিদি ভাইয়ের বাড়িতে এসেছি। তো কি বলবো, জামাই জিউ বলে কথা আসছে না। তো দেখো দাদু ভাইয়ের সঙ্গে বসে পড়েছি খাওয়া দাওয়াতে।
দুটো জামাই।
তো এই এখন খাওয়া দাওয়া করবো।
নাও ডালটা নাও।
মাছের ভাত ধরিয়ে
একদম একদম মাছ মাংস ভার নিয়ে আসে লাগে, ঠিক আছে। আর তোমরা তো এমনি এমনি যাচ্ছেন, মিষ্টিও আনেন নাই।
পছন্দই না করে।
আরো তোর ইয়ে আছে, ইয়েও দিতে।
তো বন্ধুগণ চলো এখন খাওয়া দাওয়া করি। তোমাদের দিদিভাই মোবাইল ধরে আছে, ও খাওয়া দাওয়া করবে।
একটু মেনুটা বলো।
খাবারগুলো দেখিয়ে দাও।
মেনুটা বলো।
এদিকে রয়েছে মাছ ডাল রয়েছে, তারপর বাঁধাকপি, মাছ ভাজা, মটন, তারপর সাদা রাইস।
মাছ ডাল, তারপর সে খাসির তেলের ইয়ে আছে, বড়া আছে। দাঁড়াও,
হ্যাঁ, খাসির তেলের বড়া আছে।
কে খাবে চলে আসো।
কে খাবেন চলে এসো।
আমার গল্প তো বাড়া দাও না।
দাও দাঁড়াও দাঁড়াও, গরম বড়া দাঁড়াও।
গরম দাদা,
তো এই যে হলো খাসির তেলের বড়া।
খাসির তেলের বড়া ভাইয়া।
আস্তে আস্তে গরম পড়ে নে, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
দাদু ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করে দাও।
এটা হচ্ছে আমার দাদু। দাদুকে কার কার পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন, পাত্রী লাগবে।
আমি আছি, আমি তো আছি।
তো চলো।